ইটাহার শহরের উত্তরপাড়ার বেহাল রাস্তার পেভার ব্লক রাস্তার কাজের সূচনা করলেন মোশারফ হোসেন বেশ কয়েক মাস ধরে ইটাহার উত্তরপাড়ার প্রায় পাঁচশো এলাকার কয়েকশো সাধারণ মানুষ অবশেষে ইটাহারের বিধায়ক মোশারফ হোসেনের তৎপরতায় উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের প্রায় চুয়াল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয় শনিবার বিকেলে উত্তরপাড়া এলাকায় আনুষ্ঠানিক ভাব প্লেভার ব্লক রাস্তার কাজের সূচনা করেন শনিবার বিকেলে উত্তরপাড়া এলাকায় আনুষ্ঠানিকভাবে পেভার ব্লক রাস্তার কাজে শুভ সূচনা করেন বিধায়ক মোশারফ হোসেন এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান বিলকেস পারভিন পঞ্চায়েত সমিতির সহসভাপতি মজিবুর রহমান জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ কার্তিক দাস সুন্দর কিস্কু তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব খাজিম উদ্দিন আহমেদ সাহেরুল হক সহ অন্যান্য নেতৃত্ব গ্রামবাসীদের দাবি মতো নতুন রাস্তার কাজ শুরু করা হলো পাশাপাশি এলাকায় একটি জল নিকাশি ড্রেন করা হয়েছে সাধারণ মানুষের সুবিধার জন্য বলে জানান বিধায়ক মোশারফ রাস্তা নিয়ে যে সংশয় ছিল সেটা সমাপ্ত হতে চলেছে আমার মনে হয় তারা অনেক খুশি এখানে রাস্তা সেটা দীর্ঘদিন করার জন্য আমরা উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ থেকে একেবারে শহরের আদর মজবুত পেভার ব্লক দিয়ে আমরা রাস্তা নির্মাণের আজকে শুরু প্রদান করলাম প্রায় চুয়াল্লিশ লক্ষ টাকা দিয়ে এই কাজটি নির্মাণ নির্মিত হবে আগামীকাল থেকে এই কাজের প্রক্রিয়া শুরু হয়ে যাবে এখানে বহু ছেলে মেয়ে যাতায়াত চার চারটি হাট এখানে এই রাস্তাটা খুব জরুরি ছিল করার জন্য আগরে গিয়েছিলাম এবার আমি এটাতে হাইড্রেন করে দিয়েছিলাম এবার পেবার ব্লকে রাস্তা আজকে তার কাজ শীঘ্রই শুরু